নিয়ে চলে যাব, শুনবেন। বক্সটা ছেড়ে দিতে হবে বাবু, আরো আরো চেপে যাও, আরো চাপো, না তো সামনে চলে যাও।
বলে নবী বারে বার, ও গো খাদিজা আমার, তুমি সঙ্গিনী আমার সুখে দুঃখেতে গো, তুমি সঙ্গিনী আমার সুখে দুঃখেতে।
আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে বলছে, কি বলছে?
বলে নবী বারে বার, বলে নবী বারে বার, ও গো খাদিজা আমার, তুমি সঙ্গিনী আমার সুখে দুঃখেতে, তুমি সঙ্গিনী আমার সুখে দুঃখেতে। বলে নবী বারে বার, বলে নবী বারে বার, ও গো খাদিজা আমার, তুমি সঙ্গিনী আমার সুখে দুঃখেতে, তুমি সঙ্গিনী আমার সুখে দুঃখেতে। যেদিন হবে না কেউ কার, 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 ওগে পরওয়ার দিগার, সেদিন ভুলিয়ে দিও না মোর খাদিজাকে, সেদিন ভুলিয়ে দিও না মোর খাদিজাকে।
তিনটে প্যারা শোনাবো। ফার্স্ট ছিল মহাব্বত, কি মহাব্বত কি ভালোবাসা শুনবেন।
মধু মিলনে প্রেমের বাগান, মধু মিলনে প্রেমের বাগান, নবী না খেলে করতো না আঘাত। মধু মিলনে প্রেমের বাগান, নবী না খেলে করতো না আঘাত, করতো না আঘাত। যা কিছু মোর সব কোরবান, যা কিছু মোর সব কোরবান, আপনার তরে মন প্রাণ। যা কিছু মোর সব কোরবান, আপনার তরে মন প্রাণ। আমার জীবন মরণে চাই গো পাশতে, আমার জীবন মরণে চাই গো পাশতে। বলে নবী বার বার, ও গো খাদিজা আমার, বলে নবী বার বার, ও গো খাদিজা আমার, তুমি সঙ্গিনী আমার সুখে দুঃখে দে, তুমি সঙ্গিনী আমার সুখে দুঃখে দে।
আল্লাহ রাসূলের আরেকজন স্ত্রী নাম ছিল আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই স্ত্রীটা ছিলেন একটু সুন্দরী এবং আম্মাজান খাদিজা ছিলেন একটু বয়োজ্যেষ্ঠ, তাই না? তো এই সুন্দরী নারী আম্মাজান আয়েশা সিদ্দিকা বলছে, হে আমার স্বামী, আপনার যত ভালোবাসা আপনি সব বড় স্ত্রীকে দিয়ে দেন, আপনার খাদিজাকে দিয়ে দেন কেন? হ্যাঁ, আমাদের কি দেখতে ভালো নয়? আমরা কি সুন্দর নয়? আমরা কি আপনার স্ত্রী নয়? আপনি সব ভালোবাসা খাদিজাকে কেন দেন? আল্লাহ রসুল কোনোদিন কোনো বিবির গায়ে হাত তোলেনি। ওই দিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থুতনি মোবারক এখানে এইভাবে ধরেছিল, আয়েশা খবরদার, আর যেন কোনোদিন আমার খাদিজাকে নিয়ে কোনো কথা বলবে না। তুমি জানো আমি নবী যখন বিপদগ্রস্ত হয়ে যাই, আমি নবী যখন দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাই, আমার খাদিজার কাছে গেলে, আমার খাদিজার চেহারা দেখলে আমার সব দুশ্চিন্তা বিপদ আপদ দূর হয়ে যায়। ও আমার সুখে দুঃখের সাথী, তোমরা আমার সুখে দুঃখের সাথী নও। কি বলছে দেখেন,
আম্মা আয়েশা বলে স্বামী আম্মা আয়েশা বলে স্বামী আমাদেরকে আছে কবে, যত ভালোবাসা পায় খাদিজা সে কেন আপনার কলিজা কলিজা। শোনো ও বিবি আয়েশা, শোনো ও বিবি আয়েশা, শোনো ও বিবি আয়েশা, সে যে আশা ভরসা। শোনো ও বিবি আয়েশা, সে যে আশা ভরসা, কেটে যায় গো বিপদ দেখলে তার চেহারাতে, হা কেটে যায় গো বিপদ দেখলে তার চেহারাতে। বলে নবী বারে বার ও গো খাদিজা আমার, বলে নবী বারে বার ও গো খাদিজা আমার, তুমি সঙ্গিনী আমার সুখে দুঃখেতে, হা তুমি সঙ্গিনী আমার সুখে দুঃখেতে।
আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল হয়ে গেল, তিনি মারা গেলেন। মারা গেলেন তিনি। মরে যাওয়ার পর তার দাফন কাফনে আল্লাহ রসুল গেলেন, কবর দেওয়া হয়ে গেল, মাটি দেওয়া হয়ে গেল, একের পর এক সবাই বাড়ি চলে যায়। আল্লাহ রসুল আম্মাজান খাদিজার কবরের ধারে বসে অঝর নয়নে কাঁদি, অঝর নয়নে কাঁদি। সাহাবারা বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বাড়ি যাবেন না, চলেন। আল্লাহ রসুল বলছে, তোমরা যাও, তোমরা চলে যাও, আমি নবী বাড়ি যাব না। বলে কেন? বলে আমি নবী আমার খাদিজার কবরের ধারে আমি বসে থাকবো, তোমরা সবাই বাড়ি চলে যাও। সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাফন কাফন হয়ে গেল, মাটি দেওয়া হয়ে গেল, আপনি এবার বাড়ি চলেন। বলে আমি যাব না। কেন যাবেন না? না, আমার খাদিজা আমার কবরের মধ্যে চলে গেছে, মুনকার নেকির ফারিস্তারা এক্ষুনি চলে আসবে, আমার খাদিজা আমার ভয় হয় যদি আমার খাদিজা মুনকার নেকির ফারিস্তাদের জবাব না দিতে পারে, হয়তো কবরে তার আযাব হবে। ওই জন্য আমি নবী মুনকার নেকির ফারিস্তাদের সওয়ালের জবাবটা আমি বাইরে বসে বসে খাদিজার হয়ে আমি নবী দিয়ে দেবো। বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহ পাক জিবরাইল সালামকে পাঠিয়ে, জিবরিল চলে যাও, চলে যাও, আমার নবীর কাছে যাও, আমার নবীকে গিয়ে বলো তানাকে বসে থাকতে হবে না, তানাকে কাঁদতে হবে না। জিবরাইল সালাম হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বসে বসে কাঁদছেন কেন? আপনি বাড়ি চলে যান। না, আমি বাড়ি যাব না, আমার খাদিজার প্রশ্নের উত্তর না দিয়ে আমি বাড়ি যাব না। জিবরাইল সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আপনাকে বাড়ি যেতে বলেছে, আপনি বাড়ি চলে যান, আপনি কোনো চিন্তা করবেন না। আপনার বিবি খাদিজা যদি মুনকার নেকির ফেরেশতাদের সওয়ালের জবাবটা নাও দিতে পারে, আল্লাহ পাক দায়িত্ব নিয়েছে, আল্লাহ পাক স্বয়ং নিজে মুনকার নেকির ফেরেশতাদের সওয়ালের জবাবটা দিয়ে দেবে। বলুন না সুবহানাল্লাহ। চলে যান আপনি বাড়ি। কি মহাব্বত, কি ভালোবাসা। শেষ কথায় কবি লিখছে,
কাঁদছে নবী খাদিজা কবরে, কাঁদছে নবী খাদিজা কবরে, কাঁদছে নবী খাদিজা কবরে, কাঁদছে নবী খাদিজা কবরে, একা বসে কবর ধরে, খাদিজা যদি জবাব না পারে, দেব জবাব আমি তারে তরে তারে তরে। বন্ধু চার পারওয়ার দিগার, বন্ধু চার পারওয়ার দিগার, চিন্তা কিসের বলো তার। বন্ধু চার পারওয়ার দিগার, চিন্তা কিসের বলো তার। জবাব নিজেই আল্লাহ দেবে তার কবর দে, জবাব আল্লাহ দেবে তার কবর দে। বলে নবী বারে বার ও গো খাদিজা আমার, বলে নবী বারে বার ও গো খাদিজা আমার, তুমি সঙ্গিনী আমার সুখে দুঃখেতে, তুমি সঙ্গিনী আমার সুখে দুঃখেতে। যেদিন হবে না কেউ কার, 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 ওগে পরওয়ার দিগার, সেদিন ভুলিয়ে দিও না মোর খাদিজাকে, সেদিন ভুলিয়ে দিও না মোর খাদিজাকে, সেদিন ভুলিয়ে দিও না মোর খাদিজাকে।
চলুন, মেন গজল আমাদের শেষ, টাইমও শেষ। আর ভাইরা একটু বললো, কই সে ইয়ে কই, কি ওর নামটা কি, এই তো।